আলহামদুলিল্লাহ, মাহে রমজানের আর একদিন বাকি মাত্র। আর রমজানের আগে যে প্রস্তুতিগুলো নেওয়া হয়, এরই ধারাবাহিকতায় এই যে আলহামদুলিল্লাহ, মসজিদের পানি ইফতারির জন্য চলে আসছে। এটি হচ্ছে গাড়ি, গাড়ি থেকে পানিগুলো নামানো হচ্ছে, আমার রুমে নেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে নবী ইমরান আলাইহিস সালাতু সালামের মসজিদের যে পানি, এগুলো আসছে। আর অনেক কিছু আসবে, ইতিমধ্যে অনেক কিছু আসছে, খেজুর আসছে। তো ইনশাআল্লাহ আপনাদেরকে মাহে রমজানের যতটুকু পারি আপডেট আপনাদেরকে জানাবো, এখানে কিভাবে ইফতারি করা হয়। অনেক মানুষের ইফতারের সমাগম হয় এখানে, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। মাহে রমজানে মানুষের দিল খুলে আল্লাহ তাআলার রাস্তায় দান সদকা করেন, গরিব দুঃখী সবাইকে নিয়ে আনন্দের সাথে আল্লাহ তাআলার এই যে হুকুমটা পালন করেন, এটা আসলে আল্লাহ তাআলার কত বড় যে নিয়ামত, মাহে রমজান আসলে বোঝা যায়, দেখা যায় যে মানুষের উদারতা কিভাবে প্রকাশ পায়। আলহামদুলিল্লাহ, এটা মহান আল্লাহ তাআলার একটি অশেষ রহমত। আর আল্লাহ তাআলা বলেন, "الصوم لي وأنا أجزي به", রোজা আমার জন্য বান্দারা রাখে, আর এর সওয়াব আমি তাদেরকে দেব। আল্লাহ তাআলার মেহমান হয়ে যারা আল্লাহ তাআলার এই রোজাগুলো রাখেন, পালন করেন, তারা অবশ্যই আল্লাহ তাআলার কাছ থেকে উত্তম জাযা পাইবেন। আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে পানিগুলো নামানো হয়ে গেছে, আরও অনেক পানি আসবে আলহামদুলিল্লাহ। তো অবশ্যই পেজ থেকে যারা দেখবেন ফলো করে রাখবেন, চ্যানেল থেকে যারা দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আরও বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে নবী ইমরান আলাইহিস সালাতু সালামের মসজিদের যে পানি রোজার জন্য আসছে, এই যে ওনারা এখানে পানিগুলো আনতেছেন। এই যে গাড়িটি দেখতেছেন, এই গাড়ি দিয়ে পানিগুলো আসছে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মসজিদের বাহিরের যে পরিবেশটা, ওমান সালালা শহরের প্রাণ কেন্দ্রে এই মসজিদটি অবস্থিত। আর এর পাশে এই যে লম্বা রুমটি দেখতেছি, রুমের ভিতরে হচ্ছে রওজা মোবারক, আর সামনে হচ্ছে মসজিদ। আলহামদুলিল্লাহ।
এই যে এটি দেখতেছেন, সামনে হচ্ছে মসজিদ, আর এই পাশে হচ্ছে রওজা মোবারক। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, দেখাবো। الصلاة والسلام عليك نبي الله، الصلاة والسلام عليك নবী ইমরান আলাইহিস সালাতু ওয়াসসালাম, الصلاة والسلام عليك يا جد عيسى عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, এটি হচ্ছে নবী ইমরান আলাইহিস সালাতু ওয়াসসালামের রওজা মুবারক, 100 ফুট লম্বা। এই পাশে হচ্ছে পাও, মাথা হচ্ছে ওই পাশে সামনের দিকে। আলহামদুলিল্লাহ।